এখন পর্যন্ত যা খবর, অনেকটাই এগিয়ে বাম কংগ্রেস জোট, বেকায়দায় পিছিয়ে ব্যাকফুটে অনেকটাই শাসক দল বিজেপি শিবির। এখন পর্যন্ত আমাদের কাছে যে খবর, সেই খবর অনুযায়ী আমরা কিছুটা তথ্য আপনাদের জনসম্মুখে তুলে ধরছি। এখন পর্যন্ত লাটিয়াপুরা, রাঙ্গাউটি, খাওড়াবিল, ধলিয়ারকান্দি, মাগুরুলি, ইরানি, পূর্ব ইয়াজিকাউড়া, পশ্চিম ইয়াজিকাউড়া, ইরানি গ্রাম পঞ্চায়েত এগুলো এখন অবধি বাম কংগ্রেস জোটের দখলে। বিজেপি অনেকটাই বেকায়দায়। এখন পর্যন্ত ৭টি গ্রাম পঞ্চায়েতের মধ্যে ৭টি গ্রাম পঞ্চায়েতই বাম কংগ্রেস জোট দখল করেছে। বর্তমানে গণনা চলছে টিলাগাঁও, যুবরাজনগর, শ্রীনাথপুর এই সমস্ত পঞ্চায়েতগুলোর গণনার ফলাফল আমাদের হাতে এসে পৌঁছা মাত্র আমরা আপনাদের জনসম্মুখে তুলে ধরব। পরবর্তী আপডেট দেখতে Lal Shakti News-এর পর্দায় চোখ রাখুন। তবে হেভিওয়েট প্রার্থীদের মধ্যে পশ্চিম ইয়াজিকাউড়া গ্রাম পঞ্চায়েতের বর্তমান প্রধান হদিস মিয়া, বাম কংগ্রেস জোটের কংগ্রেস মনোনীত প্রার্থী, তিনি আপাতত এক ভোটে পরাজিত হয়েছেন যতটুকু খবর। এ ধরনের আরও কতজন হেভিওয়েট প্রার্থী পরাজিত হয়েছেন এবং কারা জয়লাভ করেছেন তা পরবর্তী আপডেটে অবশ্যই আমরা তুলে ধরছি।